trending কালার এবং বর্তমান সময়ে মানুষের পছন্দের কালার। জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আইনাল ভাই, আমরা হাতে খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি এবং পিছনে কিছু সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি। আজকে কি শাড়িগুলো আমরা দেখবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, শাড়িটা এখানে ফোকাস না করার কারণে বোঝা যাচ্ছে না। হাতের যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি এটা এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। আইনাল ভাই কিন্তু আজকে ভিডিও শুরুতেই বলেছিল যে আমরা যখন শাড়ি চুজ করব, বলেছিল ভাইয়া আমরা কি একটু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আজকে দেখাবো কিনা। আচ্ছা অবশ্যই, আজকে আমাদের যারা দর্শক আছেন, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। সাথে থাকবেন অবশ্যই পুরো ভিডিও জুড়ে, আশা করছি আপনারা আমাদের সাপোর্ট করবেন। তো আইনাল ভাই, আমরা যদি এই হাতের শাড়িটার ডিটেলসটা সম্বন্ধে যদি জানতে চাই, এটা কি মেটেরিয়ালের শাড়ি?
এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার খুবই সফট সিল্কের উপরে, আপনার খুবই একেবারে খুবই পাতলা একদম সফট সিল্কের যে কাপড়টা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান সময় আমি viral তো যে কোনো কিছুতেই viral হয়, কিন্তু আমি বলবো বর্তমান সময় trending কালার এবং বর্তমান সময়ে মানুষের পছন্দের কালার, ঠিক আছে? trending এবং পছন্দের কালার হচ্ছে এই কালারটা, লাইট বেগুনি কালার, পার্পেল কালার কি বলা যায় এটাকে?
হ্যাঁ হ্যাঁ
এটা পার্পেল কালার বলা যায়, লাইট বেগুনি কালারও বলা যায়। তো আমরা এই শাড়িটা একটু যদি ডিটেলস আমাদের দর্শকদেরকে যদি দেখাই, দেখেন জি প্লিজ প্লিজ একটু খুলে দেখান আমাদের দর্শকদেরকে, আমরা শাড়িটার সৌন্দর্যটা একটু দেখতে চাই।
ডিটেলস দেখা তাহলে খুলতে হবে, আমি পুরোটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ
শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি এবং খুবই প্রিমিয়াম একটা শাড়ি। অর্ডিনারি আসলে যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা শাড়িটা থেকে দূরে থাকবেন, সত্যি কথা যেটা। একটু গর্জিয়াস যারা লুক দিতে চান তারা কিন্তু শাড়ির মানে একদম শাড়ি আগাগোড়া পর্যন্ত কিন্তু তারা একটু ভালো মতো দেখে রাখেন, একটু গর্জিয়াস শাড়ি যারা চাচ্ছেন তারা। ঠিক আছে, আমি ফোকাস করতেছি, একটু দেখেন, খুবই দারুণ কিন্তু শাড়ির ডিজাইন, কালার কম্বিনেশন খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটা হচ্ছে যদি ব্রাইডাল শাড়ি হিসেবে নিতে চান, সাথে একটা জাস্ট দোপাট্টা, আমি পাড়ের আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, আমি আঁচলের পোর্শনটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন আঁচলের পোর্শনটা দেখেন, খুবই দারুণ কিন্তু, একদম নিখুঁত কারুকার্য করা। একটু এখানে কিন্তু মাল্টি মিনাকারি টাইপেরও কাজ করে দেওয়া আছে। মাল্টি মিনাকারি বলতে ডিফারেন্ট টাইপের গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে।
এখানে মানে গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে, মানে সিলভার সেট দিয়েও পড়তে পারবে, গোল্ড দিয়েও পড়তে পারবে।
যে কোনো জুয়েলারির সাথে কিন্তু পারফেক্ট একটা কম্বিনেশন হয়ে যাবে শাড়িটার। আর বডিটার কাজটা যদি একটু দেখাই, দেখেন বডিটার কাজটা কিন্তু খুবই দারুণ। জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লাগছে। একটু আইন ভাই একটু ধরে, হ্যাঁ একটু দেখান তো একটু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, খুবই অসাধারণ কিন্তু শাড়িটা।
একদম ক্লিন কাজ, এগুলো ডায়মন্ড কাট আর গোল্ড কাট দিয়ে করা এগুলো।
আর হচ্ছে এই ধরনের শাড়ি কিন্তু আমরা রেয়ার, খুবই কম পাই। ফুল অল ওভার বডিতে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করে দেওয়া আছে, অল ওভার বডিতে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করে দেওয়া। তো শাড়িটা হচ্ছে আমাদের কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে। সরাসরি যদি কেউ এসে দেখে নিতে চান তাহলে হচ্ছে আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন।
এটা ব্লাউজ পিসটা দেখেন,
ব্লাউজ পিসটা একটু আমি দেখিয়ে দিই, ক্লোজলি একটু দেখিয়ে দিই কাজগুলো, খুবই দারুণ কিন্তু। ঠিক আছে, সরাসরি যদি কেউ এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন, Green Swarnika shopping complex Elephant Road শাখা। আর অনলাইনে নিতে হলে অবশ্যই আগে ভিডিও কলে দেখতে হবে, ভিডিও কলে না দেখলে আমরা শাড়িটা দিব না, যেহেতু দামি একটা শাড়ি।
যতবার ইচ্ছা ভিডিও কলে আপনারা দেখবেন, দেখে কনফার্ম করে তারপর অর্ডার করতে হবে। ভিডিও কলে দেখা ছাড়া আমরা অর্ডারটা নিব না, কারণ হচ্ছে অর্ডার করার সময় যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রিমিয়াম আইটেম, আমরা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিব, কোনো প্রতারণার ফাঁদে যাতে না পড়েন। সরাসরি শাড়িটা দেখবেন, আমাদেরকে দেখবেন, যারা ভিডিও করছে তাদের সাথে কথা বলবেন, কথা বলার পরে হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে? তো আমি আপনার পিছনে যে শাড়িগুলো দেখতে পাচ্ছি, আমার একটা ফোন আসতেছে, একটু ফোনটা রিসিভ করি।
আরেকটা শাড়ি আছে প্রিমিয়াম কোয়ালিটির, এই
আসসালামু আলাইকুম।